যানজট দূর করতে এবং পরিবহন সংকট কমাতে ২-১ বছর পর পর সরকার নতুন গাড়ি কিনলেও অবস্থার খুব একটা পরিবর্তন হচ্ছে না। ফলে সাধারণ মানুষের ভোগান্তি থেকেই যাচ্ছে। বিআরটিসি বাসে অতিরিক্ত ভাড়া ও নির্ধারিত স্টপেজ ছাড়া যত্রতত্র যাত্রী ওঠানামা এখন ওপেন সিক্রেট। অভিযোগ রয়েছে, ভাড়ার ক্ষেত্রে নিয়ম নীতি তোয়াক্কা না করে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করে বিআরটিসি।
কিন্তু সারা পাড়া কাজীপাড়া তালতাজ বাস নাই, কিন্তু 2 টাকা ভাড়া 10 টাকা 15 টাকা নেয়।
ওরা কিন্তু প্রচলিত ভাড়ার চেয়ে একটু মাঝে মাঝে বেশি ভাড়া চায়।
সিট আছে, ফাঁকা আছে, ভিতরে যেয়ে দেখি যে সব দাঁড়ায় আছে এবং ভাড়াটা কিন্তু সেই সিটিং সার্ভিস হিসেবে সেই ভাড়াটাই নিচ্ছে।
সাধারণ যাত্রীদের অভিযোগের সত্যতা মিলল। অনেক এসি বাসে এসি নষ্ট, ফ্যান নষ্ট, এমনকি বাসের সিটেরও জরাজীর্ণ অবস্থা।
সেবার মানটা একটু কমছে, যে ফ্যানগুলা গরমে ঘামছে, ফ্যান থাকলে তো ঘামতাম না।
রাজধানীর বিভিন্ন সড়কে জীবিকার তাগিদে বের হওয়া মানুষের ঢল দেখলেই বোঝা যায় প্রয়োজনের তুলনায় কতটা অপ্রতুল গণপরিবহন। তারা বলছেন, একটু বেশি টাকা খরচ করেও সময় মতো পরিবহন পান না।
ঘন্টার মধ্যে একটা বাস আমরা পাচ্ছি না, এক ঘন্টা থেকে দাঁড়িয়ে আছে এখানে।
গরমের মধ্যে আসলে এসি বাস সার্ভিসটা থাকলে বেশ ভালো লাগে।
এক্ষেত্রেও করাপশন হচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি।
বিআরটিসির কোনো সুবিধা আমরা পাই না। দেখছি আপনি এখানে দেখেন, বিআরটিসির কোনো সুবিধা আমরা পাচ্ছি না।
শুধু সেবার মান নিয়েই নয়, প্রশ্ন রয়েছে বিআরটিসির বাস লিস্ট দেয়া নিয়েও। ভুক্তভোগীরা বলছেন, কোনো নিয়মের ধার না ধরে বিআরটিসি রাজনৈতিক বিবেচনায় বাস লিস্ট দেয়।
বিআরটিসি এটা নীতিমালা আলোকে একটা সংরক্ষিত আছে যে বিআরটিসি এই দরপত্র বাতিল ও সংরক্ষণ করার ক্ষমতা রাখে, এই বলে এ কারণে তারা নিজ পছন্দের লোকদের গাড়ি দিতে পারে।
ঈদের সময়গুলোতে ঘরমুখে মানুষের উপচে পড়া ভিড় বেসরকারি বাসে থাকলেও মান খারাপ হওয়ায় বিআরটিসিতে মানুষের আগ্রহ কম।
ভিড় কম তো ওই যে যাত্রীর একটু আরাম কম পায়, আর আমাদের ওই সরকারি বিভিন্ন অফিসের মেনটেন্যান্স করে যে একটা টাইম নির্ধারণ করবে, এটা করতে করতে লেট হয়ে যায়।
পরিবহন খাত সংশ্লিষ্টরা বলছেন, রাষ্ট্রায়ত্ত পরিবহন খাতে জবাবদিহিতার অভাবে এই স্বেচ্ছাচারিতা।
এখানে কোনো ধরনের পরিকল্পনা নেই। যদি পরিকল্পনা থাকতো, এই যে এত শত শত বাস যে বসে আছে, তারা কিন্তু একটা পার্টিকুলার ওই সময়ের মধ্যে একটা বিশেষ করে বিজি রোডে যেখানে দরকার বেশি সেখানে সার্ভিস দিতে পারতো।
এই কর্পোরেশন কিন্তু সব কিছুই তারা করতে পারে, কিন্তু আনফর্চুনেটলি ওই চুরি দুর্নীতি এটা আনলেন, দেখা গেল দুদিন পরে সেটা চুরি হয়ে গেল, অন্য কোথাও চলে গেল। এইটার কোনো জবাবদিহিতা নাই। এই জবাবদিহিতা যদি আনা যায় তাহলে অবশ্যই BRTC alone can serve the whole nation.
যাত্রী সেবার মান কমের কথা স্বীকার করছেন বিআরটিসি কর্তৃপক্ষ। তারা বলছেন, অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে।
অনেক সময় দেখবেন 70 জনের ক্যাপাসিটি উঠছে 200 জন। এই 200 জন উঠায় গাড়িটা গ্লাস ভাঙে, এটা ভাঙে, সেটা ভাঙে, এই তো মার্সিলেসলি ব্যবহার। এই ব্যবহারটা কিন্তু আমরা সিভিক ব্যবহার না, আমরা বসি নাই যে 50%ই না, আমরা এই দুর্নীতিটাকে আরও সহনীয় পর্যায়ে নেওয়ার চেষ্টা করি।
রাষ্ট্রীয় সম্পদ রক্ষা ও বিআরটিসির অব্যবস্থাপনা দূর করতে সংস্থাটিকে ঢেলে সাজানোর তাগিদ এই বিশেষজ্ঞদের। Atika Rahman, RTV, Dhaka.